কেমন পাগল বেলাল ইসলাম গ্রহণ করার পর বেলাল এখন আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে বেঈমান উমাইয়া ইবনে কাফের কাটকা বেঈমান যখন বেলালের জবানে মোহাম্মদের আল্লাহর জিকির শুনছে মাথাটা গরম হয়ে গেছে ডাক দেয়া কয় ও বেলাল কি বলো এগুলো খবরদার খবরদার যা কিছু করো না কেন মোহাম্মদের আল্লাহর শরণ জিকির কখন করবা না আজকে যদি আমাদেরকে ভয় দেখায় খবরদার মসজিদে ঢোকা যাবে না সাবো না কি

এসি ঘরের মধ্যে বসে থেকে বড় বড় নেকসার যারা দিয়েছে আল্লাহ করোনার গজব দ্বারা তাদেরকে আক্রান্ত করেছে ঠিক না ব্যাটিং জোরে কিন্তু এই বাংলার জমিনের আলেমরা ইমামরা মাদ্রাসার ছাত্ররা বারবার করোনার লাশগুলোকে গোসল করিয়েছে দাফন করিয়েছে কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা আলেম পাওয়া যাবে না যে আলেম করুনাই আক্রান্ত হয়েছে হেফাজত করার মালিক জোরে বলেন আরো জোরে আল্লাহর নাম বলতে খারাপ লাগে আরো জোরে বলেন আল্লাহ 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 বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ যারা বলে আমার রব আল্লাহ আমাদের রবকে এবং এটার উপরে ইস্তেকামাজ থাকে আল্লাহ তাদের জন্য আসমান থেকে ফেরেস্তা পাঠায় দেয় ফেরেস্তা পাঠায় এবার তাদেরকে ঘোষণা করে দেয় ওরে যারা বলো তাদের রব একমাত্র আল্লাহ তোমাদের জন্য ঘোষণা হলো দুনিয়াতে তোমাদের কোনো ভয় না দুনিয়াতে তোমাদের কোন পেরেশান নাই তোমাদের জন্য আরেকটা সুসংবাদ হলো যারা বলবে আল্লাহর নাম বলতে দিদা করা যাবে না হজরতে বেলা যখনই আল্লাহকে স্মরণ করতেন ঈমানের মাথা গরম হয়ে গেল ডাক দেখ হে বেলালে বারবার কিন্তু বলবো না বারবার কিন্তু সতর্ক করব না মুহাম্মাদের ধর্ম ছাড়ো নয় কিন্তু তোমার উপরে কঠোর পরীক্ষা আসবে বেলালের ঈমানে কেমন পাওয়ার ছিল বেলালকে যত বাধা দেওয়া হয় বেলাল তত বেশি আল্লাহর শরণ করে আল্লাহু আকবার বলেন শেষ পর্যন্ত বেলালের উপরে এমন নির্যাতন উমাইয়া বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়াই বড় বড় পাথর বেলালের বুকের উপর চাপাইয়া দিত আর বলতো বেলাল এখন সময় আছে মোহাম্মদ ধর্ম ছেড়ে দাও এখনো সময় আছে হে বেলাল মোহাম্মদ ধর্ম ছাড়িয়া দাও

ছোট ছোট বালকদের হাতে রশিটা দিয়া মরুভূমির উঁচু নিচু রাস্তা গুলোতে টানিয়া ঘেসড়িয়া কষ্ট দেয় আর বলে সাড়ু সাড়ো সাড়ো বেলাল আল্লাহ রসুলের নাম নইলে যাবে তোমার গায়ের চা বেড়াল কেউ দেয় কিন্তু বেড়ালের ইমানের পাওয়ার বেড়ে যায় জোরে কম শেষ পর্যন্ত কোনোভাবেই যখন কাজ হয় না আবু কর একদিন ওই কিনারা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায় বেলালের কষ্ট দেখে আবু বাকর সহ্য করতে পারলেন না উমাইয়াকে ডাক দেয় কয় উমাইয়া তোমাদের ভেতরের একজন গোলাম আমাদের কাছে আছে তাকে নিয়ে নাও বেলালকে দিয়ে দাও নইলে বেলালকে বলো কি পরিমাণ দাম নেবে সেই পরিমাণ দাম দিয়ে বেলালকে ক্রয় করে বেলালকে আমি মুক্ত করে দিব নবীর সাহাবার ওয়াকর কেমন দয়ালু আজকে আমরা মুসলমান আরেকজনের কষ্ট দেখলে হাসি ঠিক না ব্যাটি কিন্তু সাহবাহিক অন্যের কষ্ট দেখে নিজেও ব্যথিত হয়েছে কষ্ট সহ্য করার কারণে আল্লাহ বেলালের দাম এত বৃদ্ধি করে দিয়েছে বেলাল যদি আজ না দেয় ততক্ষণ পর্যন্ত ঘর হয় না বেলালের কত সম্মান আমার নবী ডাক দেয়া বলে এই বেলালের তো দাম আমি নবী সবার আগে জান্নাতে যাব কিন্তু বেলাল আমার আগেও জান্নাতে যাবে জুড়ে করি সুবহানাল্লাহ আমি জান্নাতের ভিতরে যে বাহনটার উপরে সাওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব ওই হযরতে বেলালের হাতে ওই বাহনের লাগামটা থাকবে আমার নবীর জন্য বেলালে তো পাবন নবী যখন দুনিয়া থেকে বিদায় চারিদিকে কান্নার রোল পড়ে গেলে সাহাবা এক আমিলকানে যখন নবীর বিদায়ের খবর শুনলেন সবাই কান্নাই ভেঙে পড়ল একদিন সাহাবা খেজুর গাছে পানি দিতেছে এমন সময় যখন কানে আসলো নবিনাই নবিনাই এমন ভাঙে ভেঙে পড়ল এইবার তুই দাদদে কও দয়ার মালিক আমার চোখ দুইটা অন্ধ করিয়া দাও কারণ আমার যেই চোখ

বিশ্বাস করে না খোলা তরবারি নিয়ে দাঁড়ায় গেলে যে বলবে নবী নাই তার শরীর থেকে কল্লাটা আলাদা করে দেওয়া হবে নবীর বিদায়ের খবরটা ওমর কখনোই বিশ্বাস করতে পারে না এই নবীর আশিকের দল এই নবীর বিদায়ের পর ওই বেলাল যখন মসজিদের মেম্বারে যাওয়ার পর আযান দেওয়ার প্রস্তুত হতে বেলালে আযান দেওয়ার সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দটা বলতেন বেলাল আর সামনে আগাইতে মারতেন না বেলালের কণ্ঠ যা যেন স্তব্ধ হয়ে যায়তো তখন বেলাল বলতেন ও আবু বকর আমাকে মুক্তি দে যেই জায়গায় নবী যেই যাই যাই পরে নবী যাই না মা যাই মুসাল্লাই যাবে না সেই যাই যাই বেলালে পক্ষে আজান দেওয়া সম্ভব না যে বাহাদ্রে নবী রাশে কিরো দই হজরতে বেলাল নবীর বিদায়ের পরে আজান থেকে বিদায় নিয়ে চলে গেলেন ছয় মাস কেটে গেল ছয় মাস পর হজরতে বেলাল আবার মদিনার দিকে আসলেন সবাই বেলাল কি দেখে পাগল হয়ে গেল হায় হায় বেলাল আসছে মনে হয় নবী আসবে ছোট বাচ্চারাও দেখে আর বলে ও মা তাকায় দেখো বেলাল আসছে মনে হয় নবী আসবে গো মা ছোট বড় সবাই আনন্দিত হয়ে গেল বেলাল যখন আসছে সবাই ডাক দিয়ে কয় বেলাল এত দিন পর যখন তুমি আসছো বেলাল আজকে তোমার কণ্ঠের আজানটা একটু আমাদের শোনায় দাও তোমার কণ্ঠের আজান শুনিয়া আমরা একটু নবীকে স্মরণ করতে চাই বেলাল আজান দিতে রাজি হলেন না আবুবকর ওমর ওসমান বড় বড় সাহাবা বললেন কিন্তু রাজি শেষ পর্যন্ত নবজির দুই জনnati হাসান আর হুসাইন দাগ দেয়া কয় নবীর প্রিয় সাহাবা আপনি একটু আপনার কন্ঠে আজান আপনার কণ্ঠের আজানটা শুনে আমরা নানাজিকে একটু স্মরণ করতে চাই এইবার বেলাল রাজি হয়ে গেলেন কারণ নবী বলেন হাসান আর হুসাইন এই দুইজন হলো আমার কলিজা হাসান আর হুসাইন কে যারা কষ্ট দেয় তারা সরাসরি আমি নবীর কলিজায় কষ্ট দেয় আল্লাহ হাসান হুসাইনের কথা এবার বেলাল আজান দিবেন আজান দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু বেলাল আজান যখন শুরু করছে এবার আজান দিতে গিয়ে মোহাম্মদ রসুল্লাহর জবান দ্বারা বের হয় না কারণ বেলালের কণ্ঠটা একেবারে স্তব্ধ হয়ে যা কারণ কি নবীর মোহাম্মত নবীর প্রেম নবীর ভালোবাসা ঠিক না ব্যাটিং করে কে মুসলমান এই নবীর মোহাম্মত আজকে কই গেল বলো নবীর মহম্মদ আজকে আমাদের অন্তরে নাই বিলালের এই ত্যাগের কারণে আল্লাহ এত সম্মানিত করলেন নবী আমার মিরাজের রজনীতে আসমানে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে জান্নাত ভ্রমণ করতেছেন এমন সময় জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ আয় জোরে করে সুবহানাল্লাহ নবী ডাক দেয়া কয় ও জিবরাইল জান্নাতের মধ্যে এটা কিসের আওয়াজ পাওয়া যায় ডাক দেয়া কয় ও নবী এটা আপনার পেয়ারা সাহা হজরতে বেলালের পায়রা

ইসলাম গ্রহণ করেছি নবী তখন থেকে যতবার ওযু করেছি দুই তাহিয়া তুম ওযু নামাজ আমি বেলাল বলতো ছাড়ি না আল্লাহ আল্লাহ হে নবীন عاشিকের বেলাল তাহিয়াতুল ওযু নামাজ ছাড়ে না আমরা মুসলমান নবীর উম্মত ফরজ নামাজ পড়িনা ঠিক না ম্যাটি হুজুরে কয় নামাজের কথা বললেই ব্যস্ততা মজার ব্যথা ঠিক না ম্যাটি কয় নামাজে কেন যাও না শীত কেন যায় না যায় না শীত এর মুসলমান আল্লাহকে যদি পেতে চাও নবী বলে একটা banda আল্লাহর সবচাইতে কাঁচা কাছে ভাই তার সিজদার মাধ্যমে কিসের ময়দানে যাইকো ও আল্লাহকে যদি পেতে চাও তাহলে সিজদার বিকল্প কোনো রাস্তা নাই আল্লাহর কুদরতি পায় সিজদা দাও সিজদে ভয় পেও না শীতের দজনিতে একটু ওজন করে যদি তুমি কুদরতি পায়ে সিজদা দাও আল্লাহর কুদরতি অন্তরটা বল ঠান্ডা হয়ে যায় জয়ে কোন সুবহানাল্লাহ আর আজ আমরা সিজদা দিতে ভুলে গেছি সিজদার কোনো মূল্য আমাদের কাছে নাই নবী বলে একটা সিজদা এত দান দুনিয়ার সব কিছু যদি এক জায়গায় করো আর আল্লাহর কুদরতি পাই একটা সিজদা যদি এক জায়গায় ওই সিজদার সময় আর কিছুই হতে পারে না সিজদা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ